I love Bardhaman, কারণ আমি বর্ধমানবাসী, আর বর্ধমানবাসী হয়ে তোমাদেরকে আজ বর্ধমানটা আমার সাথে ঘুরে দেখাবো। আমি বলে দিই প্রথমে, আমার গলার ভয়েস কিন্তু খুব একটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তবে হ্যাঁ, গাড়িটা চলে এসেছিল দুপুরবেলা, আর আমরা দুপুরবেলায় এই যে বরমশাই আর মেয়ে পেয়ারা খেতে খেতে এগিয়ে চললাম।
হ্যাঁ, পেয়ারা দেখাচ্ছে, পেয়ারা খাচ্ছিস? দেখা দেখা, খাও খাও, কামড়ে খাও। ওই তো কতটা পেয়ারা খাওয়া হলো এবার দেখায়। পেয়ারার এইখানটা
গাড়িকে বলা ছিল দুপুর 3:30-এ আসতে, মোটামুটি বেরোতে 3:45 বেজে গিয়েছিল। আর ঋতুটা এমন ঋতু চলছে, বৃষ্টিও পড়ছে, শীতও নেই, গরমও নেই, মানে সব কিছু মিলেমিশে জবখেটরি একটা ঋতু। তো এই সময় দুপুরের এই পড়ন্ত রোদটাতে যেতে যেতে বেশ ভালোই লাগছিল। সাথে দেখো পেয়ারা খাওয়া ওদের দুজনের, তো এইসব নিয়ে বেশ ভালোই লাগছিল। চারপাশে সৌন্দর্যটা দেখতে দেখতে এগিয়ে চলেছি বর্ধমানের দিকে, বিশেষ একটা কাজের দিকে এগিয়ে গিয়ে বলছি তোমাদেরকে যে কাজটা কী ছিল। দেখো, দেওয়ানদিঘি ঢোকার একটু আগের মুহূর্তে বাঁ দিকে কিন্তু তোমরা এর দোকানটা দেখতে পাবে। দোকানের আশেপাশে বিশেষ গাছপালা আর বিশেষ পরিমাণে প্রচুর পরিমাণে বাড়িঘর দুয়ার না দেখতে পেলেও প্রচুর পরিমাণে এরকম গাড়ি দেখতে পাবে, কারণ এই দোকানে কাকুর সিঙ্গারা বলো, জিলিপি বলো এবং তেলে ভাজা ভীষণ বিখ্যাত। কাকু কিন্তু সকালের দিকে আর সন্ধ্যের দিকে সিঙ্গারাটা করে, আমি খেয়েছিলাম। তো এবারে যেহেতু বিকালের দিকে দেখলাম সিঙ্গারা হয়েছে গরম গরম, তাই আর জিভের জলটা সামলাতে না পেরে আমরা সবাই মিলে নেমে পড়লাম আর সিঙ্গারার দোকানে হামলা করলাম।
কয় সিঙ্গারা? জিলাপি, সিঙ্গারা। তো গেলাম, হ্যাঁ ও গেলাম ভেতরে, হ্যাঁ তুমি নিয়ে আসো সিঙ্গারাটা, নিয়ে আসো, কয় দাও, নামিয়ে দাও।
এবার ও ওই মাথা পিছু
তো ওকে নিয়ে যাচ্ছি তাহলে, হ্যাঁ চল
গাড়ি আসছে ওই হিসাবে ইয়ে খাওয়াচ্ছে।
চলো মিঠাই এদিক দিয়ে যাবো। এই দেখ রুটি হবে, রুটি। চলো। পালাচ্ছে, যা আমাদের গাড়িটা পালাচ্ছে বলছে রে। এই তো আমাদের গাড়ি, এই তো না। দাঁড়া দাঁড়া, লরি আসছে, দাঁড়া সরে
না এখানে বসো,
বসো গো, দাও ওর হাতে দাও, এসো এখানে এসো।
না ওখানেই বসবো।
আমার দাও, আমার দাও, ওই হাতে ধরিয়ে দাও।
ভেঙে যাবে তো। না, ভাঙবে না, হ্যাঁ? চাপবে না। গরম গরম আছে, খেয়ে নাও।
বেশ,
এইরকম গরম গরম সিঙ্গারা দেখে কি আর লোভ সামলানো যায়? আমার যেরকম অবস্থা, আমার মেয়েটার সেরকম অবস্থা। মানে বাবা আনতে না আনতেই দাও বাবা দাও। তো কোনো রকম ওকে তো একটুখানি দেওয়া হয়েছিল, যেহেতু তেলে ভাজা স্ন্যাক্স এগুলো বেশি দেওয়া উচিত নয়, আমাদেরও খাওয়া উচিত নয়, তবুও বাঙালি বলে কথা, এই জিনিসগুলো লোভ না সামলানো যায় না, তাও আবার বিকালের দিক বলে কথা। যাই হোক, দেখো খাওয়া দাওয়া শেষে আমরা এগিয়ে চললাম বর্ধমানের দিকে আর ঢুকেও গেছি। এটা চিনতে পারছো? সেই বাজে প্রতাপপুর, যেখানে প্রত্যেকটা বছর দারুণ দারুণ দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়। যদি কেউ দেখে না থাকো, এবারে 2025-এর থিম কিন্তু মিস করো না, যদিও আমি জানি না কি থিম হতে চলেছে। আর আমরা গাড়ি থেকে প্রথমে নেমেই একবার রিলায়েন্সে ধো মেরে এসেছিলাম। রিলায়েন্সের জিনিস, তুমি রিলায়েন্সের যে জিনিসটাই দেখবে সেটাই খুব পছন্দ হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা হলো আমরা যেটা খুঁজছিলাম সেটা পেলাম না। তাই বিজয় তোরণের একেবারে সামনে দিয়ে হেঁটে যাওয়ার একটা প্ল্যান করলাম, রীতিমতো সেই প্ল্যান একদম ফুলফিলও করলাম। তো সামনে সামান্য ট্রাফিক ছিল, আর আমাদের পুটকি সোনাটা ওর বাবার কোলে করে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। ও তো ছোট, কোনো ব্যাপারই নয়, যার হোক কাঁধে চেপে পড়ে যেতে পারলেই হলো। আর এই দেখো, এই কার্জন গেটের সামনেটা এত সুন্দর লাগে না, দারুণ লাগে আমার। সামনের দিকে বাঁদিকে যে ফুল গাছগুলো দেখছো, এ কাকু কিন্তু প্রত্যেক দিনই বসে এখানে, বিভিন্ন রকমের ফুল গাছ সহ বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্টের চারার কালেকশন নিয়েও বসে। তেমনই কার্জন গেটটার ভেতর দিয়ে ডান দিক দিয়ে একটু এগিয়ে গেলে ওখানেও জামা কাপড়, বিভিন্ন রকমের গাছপালার সম্ভার তোমরা প্রচুর পরিমাণে পেয়ে যাবে। আর এই যে টিভি স্ক্রিনে কি চলছে সেটা বোঝার একটু চেষ্টা করলাম, আমরা বুঝতে পারলাম না। বুঝতে না পেরে ওখানে বৃথা দাঁড়ানোর চেষ্টাটা আমরা মানে শেষ করে আমরা আবার এগিয়ে চললাম। যেতে যেতে একটা জিনিস দেখাই, ওই যে রামপ্রসাদের শরবত ও লস্যি, এটা কিন্তু মিস করো না। যে যে বর্ধমানে আসছো কার্জন গেটে এসে 15 থেকে 20 টাকার বিনিময়ে এই লস্যি আর কোল্ড কফিটা যেন একবার ট্রাই করো, খুব সুন্দর খেতে, অনেস্টলি বলছি। আর তোমরা যারা 2 থেকে 3 বছর পর আসছো এই বর্ধমানের এই কার্জন গেট জায়গাটায়, আমি বলবো একেবারে চিনতে পারবে না, একদম কলকাতার শহর টাউনের থেকে খারাপ কিছু নয় এই জায়গাটা। প্রচুর সুন্দর করে দিয়েছে জায়গাটা, আর প্রচুর ভোল পাল্টে দিয়েছে। বাঁ দিকটা তো দেখতেই পাচ্ছ কত কারুকার্য করেছে এই জায়গাটাতে, খুব সুন্দর লাগে আমার এই জায়গাটায় এলে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ওই যে হলুদ রঙের দোকানটা দেখতে পাচ্ছ, তার মধ্যে লাল রঙের লেখা বুড়োরাজ পুস্তকালয়।
দেখলাম, আমি ওটাই দেখলাম যে এই বোলেরো গাড়ির আমি প্রথম এরকম গাড়ি কালার দেখলাম।
যদি কেউ এখানে একটু বইয়ের কম দামে বই আর যা বইয়ের প্রয়োজন হোক না কেন, পড়াশোনা, ছড়া, গল্প সবকিছুই বই এই বুড়োরাজ পুস্তকালয়ে অ্যাভেলেবেল। আর এই হচ্ছে কার্তিকের মোগলাই আর এক এসপালের মোগলাই, এই দুটো বিখ্যাত। সব থেকে বেস্ট হবে এসপালের মোগলাই। এই দোকানটা থেকে বাদ দিয়ে আর একটু এগিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে তোমরা কিন্তু ওই এসপালের মোগলাইয়ের মেন ব্রাঞ্চটা পেয়ে যাবে। ওখানে কিন্তু দারুণ মোগলাই পাওয়া যায়, অনেস্টলি তোমরা খেতে পারো। আর এই হচ্ছে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল। তোমরা নিশ্চয়ই অনেকেই নাম শুনেছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে।
আর তারপর আমরা এই সামনের রেলিংটা দিয়ে এগিয়ে যাব। সামনে আমরা যাব হচ্ছে এম বাজারে, একবার ঢুকবো, দেখবো জিনিসটা পাই নাকি, যদি না পাই আবার বাজার কলকাতায় যাব।
রাস্তাটা ছাড়িয়ে রেলিং ধরে হাঁটা শুরু করলাম, কারণ বর্ধমানের রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম। আমরা প্রথমে রিলায়েন্সে ঢুকেছিলাম, তো রিলায়েন্সে পাফার জ্যাকেট খুঁজছিলাম। সামনে একটা খুব বড় ট্রিপ আছে সেটাই যাওয়ার জন্য, সেখানে যেহেতু পেলাম না, তাই আমরা এখন যাচ্ছি এম বাজারে। যদিও এম বাজারের প্রোডাক্টের কোয়ালিটি ভীষণই খারাপ, একদমই ভালো না, তাও যাচ্ছি। আর পিছনে মনি আসছে, সামনে হাজব্যান্ড পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। এমনিতেও রাস্তাঘাট চিনি, তাও কোথাও কোনো খাল ডিম থাকলে ও দেখিয়ে ইশারা করে দিচ্ছে যাতে পড়ে টরে না যায় ভিডিও করতে গিয়ে, কারণ পড়ে গেলে ভিডিওটা নষ্ট হবে, সব থেকে বড় কথা মান সম্মানের একদম তুড়ি পুরি হয়ে যাবে। তো চলো যাই, আমরা চলেই এসেছি।
কার্জন গেটটা থেকে একটু এগিয়ে এসেই বাঁদিকে পড়বে এই টাউন হল। টাউন হলে বিকেলবেলায় একটু খেলাধুলা আর বা প্রেমিক প্রেমিকের একটু হাত ধরে গল্প করা, আড্ডা দেওয়া সবই হয়। সাথে বয়স্কদের একটু ওয়ার্কিং, জগিং সবই হয় এখানে। আর এখানে হয় মাঝে মধ্যে ছোট বড় একটা করে মেলা, সেগুলো খুবই ভালো লাগে আমার দেখতে।
কি বটে এটা?
আর ওই টাউন হলের সামনেই এই কাকু বসেছিল। যে সময় ভিডিওটা বানিয়েছিলাম জানতাম না যে এখানে কি বিক্রি হয়, তাই আর দেখতে যাইনি। বাট পরে জানতে পারলাম এই কাকু এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি বিক্রি করে। মানে উনি বাড়ি থেকে মাটির হাঁড়িতে করে রসগোল্লা, খেজুর গুড়ের, তারপরে ছানার মিষ্টি, ক্ষীরের মিষ্টি এসব বানিয়ে এনে এখানে বিক্রি করেন।
সেই কুলফি মনে হচ্ছে।
আগে যদি জানতাম অবশ্যই ট্রাই করতাম। তোমরা যদি দেখতে পাও তোমরা কিন্তু ট্রাই করে দেখো। আমি ইউটিউবে আর ফেসবুকে রিভিউ দেখেছি, ভীষণই ভালো রিভিউ পেয়েছি, তাই তোমাদেরকেও আমি সাজেস্ট করছি। আর এই চলে এলাম বকবক করতে করতে এম বাজার। যদিও এম বাজারের কালেকশনের কোয়ালিটি আমার ভালো লাগে না খুব একটা, কিন্তু কালেকশনগুলো খুব ভালো থাকে। তো একবার ঢুকলাম, ঢুকে দেখলাম যে হ্যাঁ আমার পছন্দ হলেও আমার বরের জিনিস পছন্দ হচ্ছে না। আর নেবো হচ্ছে পাপার জ্যাকেট, কিন্তু জ্যাকেটগুলো যিনি নেবেন ওনার পছন্দ হওয়াটা সব থেকে বেস্ট দরকার, কারণ আমি পরবো আমার চয়েসে, আমি অন্য কারোর চয়েসে পরবো না অবশ্যই। তো এখান থেকে জিনিসপত্র পছন্দ হলো না, তবে মেয়েটার অনেক জিনিস পছন্দ হয়েছিল।
ও মিঠাই, ও মিঠাই, ও মিঠাই, একবার পড়ো, একবার পড়ো, একবার পড়ো, একবার পড়ো, পড়ো, একবার পড়ো গো।
মিঠাই দেখি দেখি একবার দেখি
ওগুলো ভালো নয়, দেখে একবার ঘোর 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 ঘোর।
দেখি দেখি মিঠাই দেখি একবার শোনা দেখি, এই কাগজগুলো দিয়ে আছে।
এসে প্রথমবার সানগ্লাসটা এখান থেকে নিয়ে গেছিলাম বলো।
যা দেখছে তাই নেবে, কোনো রকমে ওকে ওখান থেকে বের করে নিয়ে এলাম। এম বাজারটাতে বেরিয়েই একদম ডান দিকে দেখতে পাবে চিপ অ্যান্ড বেস্ট, কি বলো তো, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, একদম বিখ্যাত একটা দোকান।
খাবি এটা? খাবি এটা?
না আমার তো খারাপ লাগছে তোর এতটুকু কি বলবো তোকে যে টাকাটা আমি দিতে চাইছি তুই নিচ্ছিস না।
এটা খাবি? বেশ, পড়ে যাবে, পড়ে যাবে। আমরা যাই এক জায়গায় দিয়ে গিয়ে দেবো, পড়ে যাবে তো।
গেট আমার ফাইলটা আবার নতুন করে।
দোকানপত্র ঘোরাঘুরি কমপ্লিট না হলেও মেয়েটাকে মেন নিয়ে এসেছিলাম একটু ডাক্তার দেখাতে। সামান্য ওই সর্দি জ্বর কাশি হচ্ছিল আর ওটা ছাড়ছিল না, তাই ভাবলাম একবার ডাক্তারটা দেখিয়ে আসি। আর বলবো উজ্জ্বল মণ্ডলের কাছে দেখাই, খুব ভালো লাগে। আমার মেয়ের ওখানে নিয়ে গেলেই যেন মনে হয় মানে সমস্ত রকমের শরীর খারাপ বন্ধ হয়ে গেছে, মানে ডাক্তারের কাছে নিয়ে গেলেই। তো এক একজনের এক এক রকম ডাক্তারকে চয়েস থাকে। আমি বলবো বাচ্চাদের জন্য উজ্জ্বল মণ্ডলকে প্রেফার, একদম ভালো ডাক্তার। তারপর দেখো আমরা উজ্জ্বল মণ্ডলের যেখানটায় বসে সেটা হচ্ছে একেবারে খিন্নি কালীবাড়ির ওখানে। তো খিন্নি কালীবাড়িতে একবার আমরা প্রণাম করেও গিয়েছিলাম এখানে। তারপর আমরা ঠিক খিন্নি কালীবাড়ির বাইরেটাতেই দেখতে পেলাম শিবের মন্দিরগুলো সাজিয়েছে, কারণ যেদিন গিয়েছিলাম রাত পোহালেই ছিল শিবরাত্রি, তাই এত সুন্দরভাবে সাজিয়েছিল একবার না গিয়ে পারলাম না। একবার প্রণাম করে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো কতটা সুন্দর লাগছে মন্দিরগুলো। তারপর ওখান থেকে টোটো ধরে আমরা চলে এসেছিলাম এই যে একদম আমাদের যে বিগ বাজার, বিগ বাজারটাকে একদম স্মার্ট বাজারে পরিণত করে দিয়েছিল। যদিও একটু ভালোই লাগছিল, কোনো অসুবিধা নেই। তো এখানে এসে কেনাকাটা,
এ দেখি জিভ দেখালি, জিভ দেখা, জিভ দেখা, জিভ দেখা কর।
ছোট্ট বড় নিয়েছে দেখি সুন্দর।
এই দেখো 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 দেখো, আমাকে এখনই হেলকে দিলে এগুলো দেখে।
এ মাম্মা, এইটা ভালো, এইটা ভালো কুকুর,
হ্যাঁ তো এই একটা কুকুর,
ওটা রেখে দে। হ্যাঁ এইটা নে, কুকুরের ছানা, ডগি।
কি সুন্দর,
999 করে এগুলো।
কোন পুতুলটা? কোনটা?
কি সুন্দর এগুলো।
এই তো অক্টোপাস দেখছিল এইটা,
এইটা? এটা
তার থেকে পেঙ্গুইনটা ভালো।
কত দাম?
এই পেঙ্গুইনটাও কি সুন্দর।
কি বলবো, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। স্মার্ট বাজারের মুখটা দিয়ে বেরোবে আর এই সেইখানেই এই ভাই দাঁড়িয়েছিল এই গাড়িটা নিয়ে। বাচ্চাদের তো এইসব জিনিসের ভীষণ ঝোঁক, তোমরা তো আর বলতেই হবে না, জানোই। তারপরে 50 টাকার বিনিময়ে মোটামুটি 5 রাউন্ড মতন এই গাড়িটায় রাউন্ড দিয়ে দিল। তবে হ্যাঁ, মেয়েটা খুব খুশি হয়েছিল, খুব ভালো লাগছিল। তবে আর কি করার, ওদের খুশিতেই আমাদের খুশি। তো ওকে বেশ খানিক কটা রাউন্ড ঘুরিয়ে দিয়েছিলাম। আইসক্রিম খাওয়ারও ঝোঁক করছিল মাঝখানে। তবে কি জানো তো, শীতকাল বা গরমকাল যাই বলো, আইসক্রিমটা থেকে একটু এড়িয়ে চলাই ভালো। আমার পুটকির বয়সটা 2 বছরের বেশি নয়, খুব বেশি নয়। তো তার জন্যই আমি ওই রাস্তার বা রাস্তার ধারে জাঙ্ক ফুড বলো বা এই ফাস্ট ফুড বলো বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস বলো, সব কিছুই আমি বন্ধ রাখি, মানে যতটা পারি ওদেরকে না দেওয়ার চেষ্টা করি। তবে কি জানো তো, বাচ্চাদের হোক বা বড়দের, ওই রাস্তার দিকের খাবারগুলোতে একটু বেশি লোভ থাকে যেটা বলে।
আর এই দেখো কতটা খুশি, দেখো ওকে মোটামুটি 50 টাকার বিনিময়ে 5 রাউন্ড দিয়ে বেশ খুশি ছিল, রীতিমতো নামতে চাইছিল না। কোনো মতে ওখান থেকে নিয়ে এসে টোটোয় চেপে আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে, আর তারপর গাড়ি চেপে একদম সোজা বাড়ি। আজকের জন্য এতটুকুই, আজকে আসছি, দেখা হচ্ছে।